আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদেরকে দুর্দান্ত একটা কালেকশন নিয়ে। দেখেন খুবই সুন্দর, এখন কিন্তু এই ড্রেসটা কিন্তু একদম ভাইরাল একটা ড্রেস। এখানে দেখেন কাটওয়ার্ক করা, এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করা হবে, আর পুরোটা কিন্তু আপনার সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, গর্জিয়াস একটা লুক। আর এখানে দেখেন আপনার টার্সেল করা আছে, পাথর দিয়ে কাজ করা। হাতার ডিজাইনটা দেখেন না কত সুন্দর ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো যদি আমি অন্য অন্য শপে আপনার কিনতে যান, এক একটা থ্রি পিস কিন্তু আপনার 5 থেকে 6 হাজার টাকা লাগবে। দেখেন এখানে কিন্তু আপনার কাজ করা আছে। ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা ওড়না। এই দেখেন ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনি অন্য শপে কিনতে গেলে 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে একদম ডিসকাউন্ট অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজার। দেখেন ওয়াও, মাথা নষ্ট, এত সুন্দর থ্রি পিস। দেখেন হাতেও কিন্তু কাজ করা আছে, হাতাটাও কিন্তু কাজ করা, গর্জিয়াস কাজ করা, আর পুরোটা কিন্তু আপনার সুতার কাজ প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ। দেখেন সুতা স্টোন দিয়ে কাজ করা। আর পায়ের ডিজাইনটা দেখেন না, হ্যাঁ মাথা নষ্ট। দেখেন এখানে মিরর আছে, স্টোন বসানো আছে, পাড়টা কিন্তু গর্জিয়াস পার, প্যানেল পার। তো এই থ্রি পিসগুলো দেখেন মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আর এটা সালোয়ারগুলো দেখেন, সালোয়ারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন সালোয়ারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পুরো ঢাকা সিটি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস, আমাদের থেকে কিন্তু কম কেউই দিতে পারবে না। এগুলো থ্রি পিস আপনার অন্য অন্য জায়গায় গেলে কিন্তু আপনার একদম কম হইলেও আপনার 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন কত কালার, এই মাথা নষ্ট কালার। দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমাদের বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন। পাকিস্তানি এই থ্রি পিসগুলা দেখেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, ওয়াও সুতা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর। মানে আমি যে খুলতেছি আমারই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিভাবে দিচ্ছে 2500 টাকায় বিয়ে বাজারে। এগুলো তো একদম কম হইলে আপনার 3 থেকে 4 হাজার টাকা হওয়া উচিত ছিল। দেখেন কত সুন্দর আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর এই থ্রি পিসগুলো, মাথা নষ্ট, মাত্র 2500 টাকা। তো আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট কিরম থাকে না। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 2500 টাকা প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন। দেখেন এই থ্রি, ওয়াও, এই একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, খুবই সুন্দর একটা ড্রেস।
100 টাকা না।
এই দেখেন এখানে কিন্তু আপনার কাজ করা আছে, আর এটা কিন্তু সালোয়ারে কাজ করা, ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ।
এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, 6 হাতের ওড়না। তো মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আরেকটা জিনিস আপনাদের লাস্টে দেখাবো আমরা, এই দেখেন এই জিনিসটা দেখেন, গারারা, গারারা দেখেন, এটা কিন্তু 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখেন এখানে আপনার ইয়ের ভিতরে কাজ করা আছে, সালোয়ারের কাজ করা আছে, এখানে আপনার প্যানেল করা, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে সালোয়ার। আর উপরের টপসটা দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট হবে, খুবই সুন্দর লাগবে। এটা যে আপুই পরবে মাথা নষ্ট, অনেক সুন্দর লাগবে। এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা গারারাটা, অন্যটাও কিন্তু কাজ করা। আর টপসের কাজটা দেখেন কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে। এখানে আপনার রিয়েল স্টোন আছে, প্লাস হচ্ছে আপনার মিরর দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর এই গারারাটা, হাতে কিন্তু কাজ করা আছে। তো এই গারারাটাও কিন্তু পাচ্ছেন 2500 টাকা, এটা কিন্তু বিয়ে বাজার থেকে গিফট, ঠিক আছে, 2500 টাকায় পাচ্ছেন। তো আমাদের এই শপে কিন্তু প্রচুর কালেকশন আছে, সুতি থ্রি-পিস, পাকিস্তানি থ্রি-পিস, তারপর হচ্ছে কাতান শাড়ি, বেনারসি শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, পাটি লেহেঙ্গা, সব ধরনের কালেকশন আমাদের এই শপে আসলে পেয়ে যাবেন। পুরো বিয়ের প্যাকেজ পেয়ে যাবেন আমাদের এই শপে আসলে। তো একবার হলে আমাদের বিয়ে বাজার আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বিয়ে বাজার আসবেন। আসসালামু আলাইকুম।